আজকে আমরা করব ten must do Bengali reporting topics for clerkship mains. Not only clerkship, যে কোনো মেন্স পরীক্ষার জন্যই এটা কাজে লাগবে। আমরা অলরেডি দশটা ইংরেজির ক্ষেত্রে সবচেয়ে বেশি আসতে পারে এরকম সম্ভাবনাময় টপিক, রিপোর্টিং টপিকের উপরে আলোচনা করেছি। আশা করছি তোমরা সেগুলো প্র্যাকটিস করছো। আজকে আমরা বাংলায় যে রিপোর্ট লিখতে দেয়া হয় সেই বাংলার দশটা টপিক সিলেক্ট করেছি, যেটা তুমি অবশ্যই পরীক্ষার আগে প্র্যাকটিস করে যাবে। হতে পারে এখান থেকেই আসবে বা ইকুয়াল কিছু সিমিলার কিছু টপিক আসতে চলেছে। ওকে, তো বেশি সময় নষ্ট না করে ডাইরেক্ট ক্লাসে ঢুকে যাই, তারপর ধীরে ধীরে অন্য কিছু যদি ডিসকাশন থাকে রিলেটেড করব। Number one, topic number one, reporting topic for Bengali বা in Bengali for P S C clerkship main exam. প্রভূত আইন প্রণয়ন সত্ত্বেও কর্মক্ষেত্রে নারীর যৌন নির্যাতন নারীর যৌন নির্যাতনের সমস্যা নিয়ে সংবাদপত্রে প্রকাশ সংবাদপত্রে প্রকাশিত হতে পারে বা প্রকাশ উপযোগী একটি রিপোর্ট লিখুন। ওকে, অর্থাৎ সোজা কথায় আমরা নানাভাবে এটা দেখছি যে ওয়ার্ক প্লেসে যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট হচ্ছে সেটার কিভাবে বা সেটার উপরে একটা সোজা কথায় রিপোর্ট লিখতে দিয়েছে। এখন রিপোর্ট লিখতে তোমাদের যে দেবে তার সাথে কিছু হিন্টসও দিতে পারে, ওকে, যে কি কি আইন এর জন্য রয়েছে অলরেডি, বা এটার কারণ কি, বা এরকম কোনো বড় ঘটনা কোথায় উল্লেখ হচ্ছে, বা ভারতবর্ষে এইরকম নাম্বার বা ক্রাইম ব্যুরো যে রেকর্ড বার করে তার কোনো ডাটা, ওকে, এরকম কিছু হিন্টস দিয়ে তোমাকে এটা রিপোর্ট লিখতে হতে পারে। ওকে, বা হতে পারে যে কিছু সমাধানও মেনশন করো বলে রিপোর্ট লিখতে হয়। Okay, so this is the first topic. Second topic কি? দু নাম্বার, সম্প্রতি এইচ ওয়ান বি ভিসা নিয়ে আমেরিকার কড়াকড়ি ভারতীয় তথ্য প্রযুক্তির সাথে যুক্ত মানব সম্পদে কিভাবে প্রভাব ফেলতে পারে সে বিষয়ে সংবাদপত্রে প্রকাশ উপযোগী একটি রিপোর্ট লিখুন। আমি পুরোটা লিখে নিই, তোমরা বুঝে নিও। অর্থাৎ এগেন যেটা নিয়ে খুব চর্চা রয়েছে H one B visa, H one B visa basically কি সেটা আমরা সকলেই জানি। ওকে, স্কিল্ড যে লেবার বা বলা যায় হাইটেক বা টেকনোলজি বেসড লেবার ভারত থেকে যারা পড়াশুনো করে ওখানে কাজ করতে যায় তাদের নিয়ে যে নতুন আমেরিকান প্রেসিডেন্টের কিছু নিয়ম তৈরি হয়েছে যাতে পার্মানেন্ট রেসিডেন্সিপ পাওয়ার একটা প্রসেস থাকে, সেইটা বন্ধ হয়ে গেছে। তো সেইটা আমাদের উপর কেমন ইম্প্যাক্ট ফেলতে পারে ইন্ডিয়ান ইকোনমিতে, এই স্কিল্ড যারা টেকি আর কি, ঠিক আছে, তাদের উপরে, সেটার উপর রিপোর্ট লিখতে হবে। এখন দেখো একটা জিনিস তোমাদেরকে আমি দুটো পরপর টপিক বলার পরে একটা মেনশন করতে চাই যে কেন এই জিনিসগুলো টপিকে আসছে? তার কারণ তোমরা যদি পুরোনো কোশ্চেন পেপার দেখো, তাতে দেখবে যে সমস্যা বা বার্নিং ইস্যু, পুরোনো কোশ্চেন পেপার তুমি যদি খুলে দেখো, দেখবে যে মাস্ক পরা নিয়ে সচেতনতার উপরে, ওকে, বা করোনার উপরে, পরিযায়ী শ্রমিকদের উপরে, অর্থাৎ ন্যাশনাল ইস্যু নিয়ে কিন্তু পিএসসি রিপোর্ট লিখতে দিচ্ছে even in clerkship exam. Okay, তো সেক্ষেত্রে দুটো টপিকই ভারতকে বা ভারতবর্ষ ব্যাপী আলোচনার বিষয় ঘটেছে। সেটা মানে নারী সুরক্ষার বিষয় বা কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষার দিকটা সমগ্র ভারত তোলপাড় করে বেশ কিছু ঘটনা ঘটেছে, এবং সম্প্রতি এইচ ওয়ান বি ভিসা বা আমেরিকার বেশ কিছু স্টেপ, ইভেন ট্যারিফের যে উপরে কিছু নতুন এক্সেস ট্যারিফ করা চাপানো হয়েছে ইন্ডিয়ান কিছু কমোডিটি সার্ভিসের ওপরে, তার উপরেও কিন্তু ইংরেজিতে আমি রিপোর্ট লিখতে দিয়েছি। কারণ এই কনটেক্সটে তোমাদেরকে বলি, কেউ কেউ প্রশ্ন করেছো যে স্যার কোশ্চেন তো মাধ্যমিক লেভেলে হবে, তো আপনি এইসব ট্যারিফ বা এইচ ওয়ান বি ভিসা এইগুলোর উপরে কেন রিপোর্ট লিখতে দিচ্ছেন? ওকে, দেখো your question বা এরকম যদি তোমারও মনে থেকে থাকে is genuine question, সত্যি ঠিক যে মাধ্যমিক লেভেলের পরীক্ষার ক্ষেত্রে এইরকম একটা কঠিন টপিকের উপরে আমি রিপোর্ট প্র্যাকটিস করতে যাব কেন? এখন দু তিন রকম ভাবে এটা রিপ্লাই দেওয়া যায় বা অ্যাপ্রোচ করা যায় কোশ্চেনটার দিকে। এক নাম্বার হচ্ছে তুমি পুরোনো কোশ্চেন গুলো ভেবে দেখো, পুরোনো কোশ্চেনে তোমাকে আমি যদি বলি যে তুমি বাবু মাস্কের সচেতনতা, এটা কি একটা সত্যি মাধ্যমিক লেভেলের একটা টপিক, তাই না? তো সুতরাং মাধ্যমিক লেভেল বললেও আলটিমেটলি টপিকের কোনো মান হয় না, হ্যাঁ লেখার মান হয়, লেখার যে গুণ তার মান হয়। একটা হায়ার স্ট্যান্ডার্ড রাইটিং, একটা lower standard, medium standard, matric level standard লেখার টপিক হয়, স্ট্যান্ডার্ড হয়, বা টপিকের স্ট্যান্ডার্ড হয় না, টপিক যে কোনো কিছু হতে পারে। এটা এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে তুমি বা তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছো কেবলমাত্র এবং এই মাধ্যমিক পরীক্ষাটা পাস, এই এই মাধ্যমিকের এই clerkship MAINS বসতে চলেছো? কেউ নেই, আমার তো মনে হয় কেউ নেই। বরং গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি, আরো বেশি কিছু, আরো স্পেশাল কিছু কোয়ালিফিকেশন নিয়ে এই পরীক্ষা দিচ্ছ। সুতরাং সুতরাং কম্পিটিশনটা এমন জায়গায় যে নামে মাধ্যমিক হলেও তার ডিফিকাল্টিজ লেভেলটা আদপেই মাধ্যমিক নয়, সেটা যে কোনো কম্পিটিটিভ এক্সামের লেভেলে চলে আসে। ওকে, তো তোমাদেরকে এ প্র্যাকটিস করতে হবে। এবং তার সাথে এই ব্যাপারটাই ধরো এই যে ওয়ার্ডটা সম্প্রতি এইচ ওয়ান বি ভিসা নিয়ে আমেরিকার কড়াকড়ি, তো কড়াকড়ি শব্দটা হয়তো আমি আমার ভাষায় লিখলাম, কোশ্চেনে হয়তো একটু অন্যরকম ভাবে ঘুরিয়ে দিল, okay, but important topic is very important, okay. এবং কেন আমরা এরকম টপিকের ওপরে প্র্যাকটিস অবশ্যই করে যাব তার আরো একটা গভীর গুরুত্বপূর্ণ কারণ আছে, পরের দুটো টপিক আলোচনা করে নিয়ে আমি সেটা বলবো। তিন নাম্বার পরিকল্পনাহীন, তিন number topic ten must do Bengali reporting topics for clerkship mains এক্সামের তিন নাম্বার টপিক হচ্ছে পরিকল্পনাহীন নগরায়নের ফলে ভৌমজল সঞ্চয়ে বাধা কিভাবে পানীয় জলের সংকট তৈরি করেছে সে বিষয়ে সংবাদপত্রে প্রকাশ উপযোগী একটি রিপোর্ট লিখুন। ওকে, সংবাদপত্র সেম, একেবারেই আনপ্ল্যান্ড কি বলা যায় টাউনশিপ গড়ে উঠছে, হ্যাঁ, বা যে কোনো রকম ভাবেই প্রচুর পরিমাণে বাড়িঘর তৈরি হয়ে যাচ্ছে। তো এটার ফলে আগে যে গ্রাউন্ড ওয়াটার রিচার্জ হতো, বৃষ্টির জল মাটিতে ঢুকতো, তারপরে নদী নালা নালা খাল বিল পুকুরের মাধ্যমে সেগুলো মাটির মধ্যে ঢুকতো, সেইগুলো হচ্ছে না। ওকে, পুরোটাই সিমেন্ট কংক্রিট ঢালাই বাঁধানো, যার ফলে মাটির মধ্যে জল ঢোকার প্রসেস, পন্থা, ব্যবস্থাপনা শেষ হয়ে যাচ্ছে। ইভেন ইভেন ড্রেনগুলো অব্দি মাটির হয়ে গেছে। তোমাকে এখানটায় আরবান হিট আইল্যান্ডের উল্লেখ করতে হবে। তো ওখানে তোমার কাঁচা ড্রেনের পাশটা পাকা বা ড্রেনের তলাটা যাতে কাঁচা হয়, এইসব ছোট ছোট বিষয়গুলোকে উল্লেখ করে, মানে বেসিক্যালি যে জলটা উপর থেকে পড়ছে সেই জলটা পুরো শহরের এই প্রান্ত থেকে ওই প্রান্ত চলাচল করছে, বিচরণ করছে, ভেতরে ঢুকতে পারছে না, এবং সেটার সাথে নানা রকম ময়লা নোংরা মিশে জলটা খারাপ হয়ে যাচ্ছে। ওকে, তো যে প্রাকৃতিক উপায়ে পৃথিবীর জল, আকাশের জল মাটির মধ্যে ঢুকতো এবং মাটির মধ্যে থেকে জলটা ধীরে ধীরে আবার সেই সমুদ্রে নদীতে মিশে সমুদ্রে মিশতো, সমুদ্র থেকে আবার বাষ্পীভূত হয়ে উপরে যেত, এই যে সার্কেলটা, যে সার্কুলেশনটা, এইটা বন্ধ হয়ে গেছে। এটা বন্ধ হয়ে যাওয়ার ফলে কি কি সমস্যা হচ্ছে? জলবাহিত রোগ হচ্ছে, মশা জাতীয় সমস্যা হচ্ছে, ওকে, বা মশার অসুখ হচ্ছে। এর সাথে সাথে পানীয় জলের সংকটও কিভাবে তৈরি হচ্ছে, অবভিয়াসলি দুপুর গরমকালে আর কূপগুলোয় জল পড়ে না, টিউবওয়েল গুলো শুকিয়ে যাচ্ছে, ঠিক আছে, তো নিচের জলটা তো শেষ শেষ করে ফেলছি আমরা তুলে বারবার, এবং নিচের জলটা আর ভরাট হচ্ছে না। তো তার উপরে তোমাকে রিপোর্ট লিখতে হবে। ক্লিয়ার? না। টপিক নাম্বার চার, চার নাম্বার টপিক কি? চার নাম্বার টপিক হচ্ছে যে পরিবেশ সংরক্ষণের নিয়ম বহির্ভূত অবৈধ নির্মাণ কার্যের পরিণামে মানব সৃষ্ট বিপর্যয়ের দিকগুলি নিয়ে সংবাদপত্রে প্রকাশ উপযোগী রিপোর্ট লিখুন। দু তিনটে, একটা কোশ্চেনের মধ্যে দু তিনটে দিক আছে। প্রথমত এনভায়রনমেন্টাল যে রুলস গুলো রয়েছে, নর্মস গুলো রয়েছে, সেটা ভায়োলেট করা হয়েছে। ওকে, কি হচ্ছে? ইলিগাল কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে। ওকে, তার ফলে যে ডিজাস্টারটা হচ্ছে সেই ডিজাস্টারের নাম দেওয়া হচ্ছে ম্যানমেড ডিজাস্টার। এর যে বিভিন্ন দিক, কেন এটা এই মুহূর্তে প্রাসঙ্গিক, তার কারণ দেখো, বিশেষ করে কয়েকদিন আগে হিমাচল প্রদেশে যে বিরাট পরিমাণ ক্ষয়ক্ষতি হলো, হ্যাঁ তোমরা মানে একেবারে ভাইরাল হয়ে গেছে পুরো বিষয়টা, বা ইভেন কোস্টাল এরিয়াগুলোতে যে পরিমাণ একদম সমুদ্রের ওপরে গিয়ে হোটেল টোটেল গুলো তৈরি হচ্ছে, ম্যানগ্রোভ নষ্ট হয়ে যাচ্ছে এবং যার ফলে সুনামির মতন বড় বিপর্যয় আসার সম্ভাবনা বা আসছে, এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতেই তোমাকে রিপোর্টটা লিখতে হবে। এর সাথে একটা দুটো এনভায়রনমেন্টাল যে অ্যাক্ট, এর সাথে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল, এর সাথে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের কোনো ভার্ডিক্ট তোমাকে কিন্তু এগুলোতে মেনশন করতে হবে। ক্লিয়ার? সো খুব ইম্পর্টেন্ট টপিক, এবং আমি বলবো যে কেন, যদিও মনে হচ্ছে মাধ্যমিকের লেভেল বা যদিও মনে হচ্ছে অন্য কিছু করলে হতো, বাট তারপরেও এগুলো কেন করবো, তার কারণ এগুলো করলে তোমার হাত তৈরি হবে, তোমার একটা লেখার স্ট্যান্ডার্ড তৈরি হবে, তুমি লিখতে পারবে। ধরা যাক তুমি পাঁচতলায় ঢিল মারা প্র্যাকটিস করেছো প্রতিদিন, এবার তোমার পরীক্ষা দেওয়া হলো একটা চারতলায় ঢিল ছোঁড়া বা তিনতলায় ঢিল ছোঁড়া, তুমি সহজে করতে পারবে। তোমার হয়তো একটা দশতলা বিল্ডিং আছে, তুমি যে বিল্ডিংটা ঢিল ছোঁড়া প্র্যাকটিস করেছো সেই বিল্ডিং না পড়ে পাশের বিল্ডিংটা পড়লো, বাট তোমার ছোঁড়া প্র্যাকটিস আছে, তো তোমার লেখা প্র্যাকটিস আছে। একটা ভালো, একটা নির্দিষ্ট, নির্বাচিত, সুনির্বাচিত টপিক যেটা সারা ভারতবর্ষময় আলোচনা হয়েছে, চর্চিত হচ্ছে, মানুষের জীবন জীবিকা, মানুষের প্রকৃতি, বাতাবরণ এর সাথে সংযুক্ত, সংশ্লিষ্ট, সেরকম একটা টপিকের উপরে তুমি যখন রিপোর্ট লিখবে, তখন তোমার অন্য যে কোনো বিষয়ের উপর রিপোর্ট লেখার ক্ষমতা তৈরি হবে। ক্লিয়ার? চলো, অনভ্যাসের ফলে আমার বাংলা হাতের লেখা খারাপ হয়ে যাচ্ছে বা গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, বোর্ডের ক্লাস। ওকে, চলো টপিক নাম্বার পাঁচ, সাম্প্রতিক উৎসবগুলিতে মাত্রাতিরিক্ত শব্দ ও আতশবাজির ব্যবহারে উৎপন্ন দূষণের ক্ষতিকর দিকগুলি নিয়ে সংবাদপত্রে প্রকাশ উপযোগী একটি রিপোর্ট লিখুন। ওকে, অর্থাৎ উল্লেখ করা হয়নি অথচ উৎসব যে কোনো হতে পারে, দুর্গাপুজো হতে পারে, কালী পুজো হতে পারে, ঈদ হতে পারে, নিউ ইয়ার হতে পারে, শব্দবাজি এবং আতশবাজির পরিমাণ বেড়ে যাচ্ছে, কোথাও কোথাও সেটা মাত্রা ছাড়া, লাগাম ছাড়া হয়ে যাচ্ছে। এমনকি উৎসবে প্রচন্ড জোরে মাইক বাজানো এর সাথে যুক্ত টপিকের মধ্যেও আসতে পারে। এটার ফলে প্রচন্ড দূষণ তৈরি হচ্ছে, বিশেষ করে দীপাবলির সময় দিল্লি তো একেবারে বলা যায় যে পৃথিবীর অন্যতম বা প্রথম চারটে পাঁচটা দূষিত, বায়ু দূষিত বা দূষণযুক্ত শহরের মধ্যে পড়ে যায়। কলকাতাও পিছিয়ে থাকে না, দশ বারো নাম্বারের মধ্যেই থাকে। ওকে, তো সেইটার কনটেক্সটেই এই কোশ্চেনটা রিলেভেন্ট হয়ে যায় মেন্স পরিপ্রেক্ষিতে, মেন্স পরীক্ষার পরিপ্রেক্ষিতে। ওকে, সো এই উৎসবে যে দূষণ হচ্ছে সেই দূষণ কিভাবে কোন কোন দিকে ক্ষতি করছে, অর্থাৎ ক্ষতির কেবল একটা দিক না, নানা রকম ডাইমেনশনই তোমাকে এর মধ্যে মানে ক্ষতিকর দিকগুলোর সব দিকগুলোই, মানে সেটা শরীর, সেটা মন, শরীরকে কেমন ক্ষতি করছে, মনকে কেমন ক্ষতি করছে, সমাজে তার কি এফেক্ট রয়ে যাচ্ছে, পরবর্তী প্রজন্ম কিভাবে বড় হচ্ছে, ওকে, সেটা কিভাবে আমাদের মানে আরো বেশি ক্ষয়িষ্ণু ক্ষয়িষ্ণু করে ফেলছে, আমাদের কিভাবে আহ বলা যায় আমাদের বেশি উত্তেজিত করে ফেলছে, হ্যাঁ, শান্ত ভাবটাকে নষ্ট করে ফেলছে, সবই তোমার অল্প অল্প হলেও ওই সীমিত শব্দ সংখ্যার মধ্যে উল্লেখ করে রিপোর্টটা লিখতে হবে। তার সাথে কিছু ইম্পর্টেন্ট মণিমুক্ত, মণিমালা, চেরি, ওকে, কেক চেরি, এগুলো দিতে হবে। কি কেক চেরি দেবে, কি এর সাথে ভ্যালু অ্যাডিশন করবে, সেটার উপর আমি একটা আলাদা ক্লাস করব। ওকে, এই খুব তাড়াতাড়ি করব যাতে পরীক্ষার আগে তোমরা একটু হলেও ব্যাপারটা প্র্যাকটিস করতে পারো। ওকে, তো আমাদের অভ্যাস করতে হবে এটা। নেক্সট ছ নম্বর টপিক, ছ নম্বর টপিক কি? মোবাইল ফোনের অনিয়ন্ত্রিত অনিয়ন্ত্রিত ব্যবহার যুব ও ছাত্র সমাজে কিরূপ সমস্যা সৃষ্টি করতে পারে তা নিয়ে সব তা নিয়ে সংবাদপত্রে প্রকাশ উপযোগী একটা রিপোর্ট লিখুন। এই শব্দটা খুব ভালো লেগেছে, সংবাদপত্রে এই ফ্রেজটা, সংবাদপত্রে প্রকাশ উপযোগী একটা রিপোর্ট লিখুন। এবং ক্লার্কশিপ কোনো রাগ ঢাক করে না, বাংলাতে কোনো প্রতিবেদন লিখুন বলে না, রিপোর্ট লিখুন, রিপোর্ট লিখুনই বলে দেয়। ওকে, তো মোবাইল ফোনের ব্যবহার বা মোবাইল ফোনের মাত্রাতিরিক্ত ব্যবহার, তার কুফল, এটা নতুন টপিক নয়, কোনো টপিকই নতুন নয়, বাট মোবাইল ফোনের টপিক একেবারেই নতুন নয়, বেসিক করে দিয়েছে, বাট স্টিল মোবাইল ফোনটা এমনই একটা বার্নিং ইস্যু, বার্নিং টপিক যে সেটা কোনো মতেই তুমি ইগনোর করতে পারো না। তোমার লেখার প্র্যাকটিস করতে হবে, কেননা মোবাইল ফোনের ব্যবহারের সাথে রিলেটেড অনেকগুলো ইস্যু রয়েছে, মানে ইভেন এটার সাথে অনলাইন ফ্রড যুক্ত হতে পারে, এটার সাথে অ্যাডাল্ট যে কন্টেন্ট সেগুলোর ব্যবহার কিভাবে সমাজকে ক্ষতি করতে পারে, তার উপর রিপোর্ট লিখতে হতে পারে। অর্থাৎ মোবাইল ফোনের মাল্টিপল ডিজিজ তৈরি করতে পারে, শরীরে, মনে, সমাজে নানা রকম ব্যাধি সৃষ্টি করতে পারে মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার। তো সেটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, ক্ষতির দিকগুলো কি কি, সেগুলো কিন্তু তোমাকে রিপোর্ট আকারে লিখতে হবে। যতগুলো বললাম আমি সবগুলোর ওপরেই পারলে তোমরা রিপোর্ট লেখো, অভ্যাস করো। ওকে, সাত নাম্বার, সাত নাম্বার টপিক কি? সাত number topic of ten must do Bengali reporting topics for clerkship mains exam. আমি আবার বলবো, ক্লার্কশিপ কেন, যে কোনো মেন্স এক্সামের ক্ষেত্রেই এই টপিকগুলো তুমি যে কোনো রূপে প্রস্তুত করো। অর্থাৎ তুমি প্যাসেজ আকারে, তুমি রিপোর্ট আকারে, হ্যাঁ, তুমি কোনো রকম একটা লেটার আকারে, যা খুশি ভাবে তুমি এটাকে তোমার এই টপিকটা প্রস্তুত রাখতে হবে। সাত number tourism sector. Tourism sector inverted কমার মধ্যে আছে। ট্যুরিজম সেক্টর বর্তমানে ভারতের জীবন জীবিকার নবদিগন্ত তৈরি করেছে। এ বিষয়টা নিয়ে সংবাদপত্রে প্রকাশ উপযোগী রিপোর্ট লিখুন। অর্থাৎ রিসেন্ট আমরা যেগুলো সানরাইজ ইন্ডাস্ট্রি বলে থাকি, হ্যাঁ, সেগুলোর কিছু বাড়া কমা হচ্ছে, যেগুলো লেবার ইন্টেন্সিভ সেরকম কিছু সেক্টরেও আমেরিকান ট্যারিফ, এক্সেস ট্যারিফ কিছু ইম্প্যাক্ট ফেলছে। বাট করোনার পরে অনেকদিন মানুষ করোনার সময় যে বসেছিল, বাইরে বেরোতে পারেনি, সোশ্যাল ইন্টারাকশন করতে পারেনি, সেটার যেন একটা ভিতরে ভিতরে প্রত্যাশা, হ্যাঁ, অবদমিত হয়েছিল। করোনার লকডাউনের প্রভাব উঠে যাওয়ার ফলেই মানুষ ঝাঁপিয়ে পড়েছে যে যেখানে খুশি বেড়াতে যাচ্ছে। কেউ কেউ এটাকে রিভেঞ্জ ট্যুরিজম বলছে। ওকে, তো এর ফলে ট্যুরিজম সেক্টর ইন্ডিয়ার এই মুহূর্তে একটা দারুণ বুম, একটা ফুলে ফেঁপে ওঠা একটা সেক্টর, যেখানটায় প্রচুর মানুষ এমপ্লয়েড হচ্ছে, নতুন নতুন দিগন্ত, নতুন নতুন দিক, নতুন নতুন জায়গা এক্সপ্লোর হচ্ছে ট্যুরিজমের ক্ষেত্রে। খুব সাধারণ মানুষ, হ্যাঁ, আগে ধরা যাক খুব বড় দূরের জায়গা সিমলা, কুলু, মানালির মতন জায়গা ফর এন এক্সাম্পল, কিছু স্পেসিফিক মানুষ যেতে পারত। এখন খুব খুব সাধারণ মানের সে উপার্জন করে, কিন্তু পয়সা জমিয়ে সেগুলো ট্যুরিজম নানা রকম যে কোম্পানিগুলো রয়েছে, অপারেটররা রয়েছে, তারা সেটা কেমন অ্যাফোর্ডেবল প্রাইস এনে দিয়েছে যে অল্প পয়সাতেও সেগুলো ঘুরে আসা যাচ্ছে। তো যার ফলে হয়েছে কি, এইটা একটা দারুণ একটা চলমানতা তৈরি হয়েছে। তো তার ওপরে সেই জন্যে রিপোর্টিংটা লিখতে দেওয়ার এখানটায় আমি তোমাদেরকে লিখতে দিয়েছি বা লিখতে দেওয়ার কথা হয়েছে, তোমরা এটা প্র্যাকটিস করবে। বেশ, চলো next. Now ten must do Bengali reporting topics for clerkship mains এক্সামের টপিক নাম্বার আট। আট নাম্বার টপিক কি? প্রতিযোগিতামূলক পরীক্ষায় দুর্নীতির প্রভাব নিয়ে সংবাদপত্রে প্রকাশ উপযোগী একটি রিপোর্ট লিখুন। অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষা, নিট, নেট ইত্যাদি সর্বভারতীয় স্তরের পরীক্ষাতে করাপশান কিরকম ইম্প্যাক্ট ফেললো, তার কি এফেক্ট হলো, সেগুলো নিয়ে একটা রিপোর্ট লিখতে বলেছে। আমার সাথে কোনো একদিন আমার একটা পরিচিত ভাইয়ের কথা হচ্ছিল, যে বর্তমানে ডব্লিউবিসিএস অফিসার। তো সে আমাকে একটা পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলাপ আলোচনার মধ্যে একটা বিষয় জানিয়েছিল যে দাদা আমরা, মানে তার ভাষণ আর কি, যে সে আর কি বিশেষ করে বলতো যে বলছিল যে যখন রিপোর্ট লিখি, কোনো রিপোর্টিং লিখতে দেয়, তো স্টার্টটা করি কিভাবে, স্টার্ট করব, এই প্রশ্নটার উত্তরে সে বলেছিল স্টার্ট করি সেই রিলেটেড যে ঘটনা সাম্প্রতিক ভারতবর্ষের কোনো একটা আর কি ওরকম সমজাতীয় ঘটনা খুব চর্চা হয়েছিল, খুব আলোচনা হয়েছিল, খুব বিতর্ক সৃষ্টি করেছিল, সেইটাকে উল্লেখ করে স্টার্ট করি যে সম্প্রতি অমুক জায়গায় এই ঘটনায় বা এই রকম ঘটনাতে এতজন প্রাণ হারিয়েছিল, যে এতটা বীভৎস একটা নারকীয় ঘটনা সারা বিশ্ববাসী বা দেশবাসীর হৃদয়ে আতঙ্ক তৈরি করেছিল বা কাঁপিয়ে দিয়েছিল, হ্যাঁ ইত্যাদি দিয়ে, মানে অর্থাৎ সে তার পেপার যে চেক করছে, ওকে, বা পরীক্ষক, তাকে ওই ঘটনাটাকে রিলেট করিয়ে দিচ্ছে, তার মনে ঘটনাটা স্টার্ট করিয়ে দিচ্ছে, দেখো আমার মনে আছে ওই ঘটনাটা শুরু হয়েছিল, ওখান থেকেই তোমরা এই টপিকটা তৈরি করেছো এবং আমি সেই দুটোকে কানেক্ট করে রিপোর্টিংটা স্টার্ট করছি। তো কেন আমরা টপিক একটা টপিককে রিপোর্টিং টপিক হিসেবে জাজ করছি, জাস্টিফাই করছি? তার কারণ সেটা গত দু তিন বছরের মধ্যে দেশে একটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় বা বিতর্কের বিষয় হিসেবে উঠে এসছে। ওকে, এখন যে কোনো পরীক্ষায় কিছু তার কিছু মান থাকে, কিছু সিলেকশন থাকে, কিছু জিনিস থাকে যা আমরা চর্চা বা করলেও বা সেটা সেটার বিষয়ে অনেক বেশি আহ কি বলা যায় আলোচনা হলেও সেটা আহ সবসময় পরীক্ষায় আসে এরকম চান্স কম। যেমন যেমন ধরা যাক ওয়াকফ বিল পরীক্ষায় আসতেও পারে, এটা নিয়ে জেনে রাখা অবশ্যই ভালো। বা ধরা যাক আমাদের যে লিঙ্গ বৈষম্যের ওপরে বেশ কিছু বা বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে বেশ কিছু আইন তৈরি হয়েছে, হ্যাঁ, বা ধরা যাক আমাদের প্রত্যেকটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা, বা যেমন ধরা যাক আমাদের যে সিপিসি, সিআরপিসি, ওকে, যেগুলো চেঞ্জ হয়ে গেল, ভারতীয় ন্যায় সংস্থা বা সংহিতা তৈরি হলো, ওকে, বিএনএস তৈরি হলো, তো এগুলো কিন্তু সবগুলো রিপোর্টের খুব বড় বড় এক একটা বিষয়। রিপোর্ট কেন, যে কোনো কোশ্চেন, লেটার, রিপোর্ট এটসেট্রা। তো তোমাকে এগুলো কিন্তু যেগুলো আলোচনায় এসছে, আমি হয়তো প্রথম দশটা টপিকের মধ্যে রাখলাম না, বাট তোমাকে কিন্তু এটাকে গ্র্যান্টেড হিসেবে নিতে হবে, তোমার এটার উপর প্র্যাকটিস করে যেতে হবে।
ওকে, বা ধরো যে ইউনিফর্ম সিভিল কোড, নতুন একটা স্টেট ভারতবর্ষে, এতদিন গোয়া ছিল, সেই ইউনিফর্ম সিভিল কোড কোডটাকে অ্যাডপ্ট করলো, তো ইউনিফর্ম সিভিল কোড আবার উল্লেখযোগ্য হয়ে গেল, তোমাকে এর সম্বন্ধে রিপোর্ট প্রিপেয়ার করতে হবে। আমি যদি আরো দশটা বা কুড়িটা টপিকের একটা ভিডিও বানাতাম তাহলে তো আমি এইগুলো এর মধ্যে ঢোকাতাম, আমি ঢোকালাম না। ঢোকালাম না মানে এই নয় যে এগুলো ইম্পর্টেন্স এর কমে গেল, একদমই না। ক্লিয়ার? চলো কোশ্চেন নাম্বার বা টপিক নাম্বার নাইন, স্বাধীনতার অমৃত মহোৎসব। এক্স্যাক্টলি এইটা দিতে পারে বা এটা নাও দিতে পারে, অবলিকে কি দিতে পারে, স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে সংবাদপত্রে প্রকাশিত বা প্রকাশ উপযোগী একটা রিপোর্ট লিখুন। অর্থাৎ পঁচাত্তর বছরে আমাদের অ্যাচিভমেন্ট, পঁচাত্তর বছরে আমাদের ফেলিওর, ওভারঅল পঁচাত্তর বছরের আমাদের মিশন, আমরা কোথায় এসে পৌঁছচ্ছি সেটাকে তোমাকে, যদিও এটা ভাস্ট, একটা হিউজ বিষয়, বাট দুশো আড়াইশো একটা ওয়ার্ড লিমিটের মধ্যে একটা রিপোর্ট লেখা এটার উপরে is very difficult. But topic কিন্তু খুব উল্লেখযোগ্য, তার কারণ এটা চলছে, এই জিনিসটা চলছে, এই স্কিমটা বা এই স্কিমটা না বলা যায় এই মিশনটা আমরা রোল আউট করছি, আমরা ফুলফিল করছি। ওকে, তো যার ফলে রিলেভেন্স রয়েছে খুব বেশি, সর্বভারতীয় রিলেভেন্স রয়েছে। Clear? Now last topic but never never least, topic number ten, G twenty সভার সভাপতিত্বের মাধ্যমে ভারত কিভাবে নিজেকে একটা শক্তিশালী দেশ হিসেবে প্রতিষ্ঠা করলো সে বিষয়ে সংবাদপত্রে প্রকাশ উপযোগী একটা রিপোর্ট লেখো। এটা আমি বহুবার বলেছি, বহুবার এর উপরে ক্লাসও করেছি ইংরেজিতে, তোমরা দেখে নেবে। জি টোয়েন্টি বা ভারতের ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের মধ্যে একটা স্থায়ী সদস্যপদ গ্রহণ, ওকে, এগুলো কিন্তু খুব উল্লেখযোগ্য বিষয়। আমি যেমন বাংলায় দশটা ক্লাস করলাম, ঠিক তেমনি ইংরেজিতেও দশটা টপিকের একটা ক্লাস করে রেখেছি, যদি তোমরা কেউ না দেখে থাকো অবশ্যই দেখো। এবং আমি আবার বলছি যে ভেরি মানে মানে ভেরি সুন আর কি আমি কি করে কোয়ালিটি বাড়ানো যায় লেখার তার উপর একটা ক্লাস করব। This is all about today's class. তোমরা ভালোভাবে থেকো। আর তোমরা CSDG তাদের জন্য আমি বারবার বলছি, যারা বড় স্বপ্ন দেখে, বড় প্রতিজ্ঞা নেয়, বড় জেদ নেয়, কিন্তু অবলম্বন স্বাবলম্বিতা একটু কম, অনেক বেশি টাকা পয়সা খরচ করে বড় ইনস্টিটিউশনে, দূরের ইনস্টিটিউশনে গিয়ে পড়তে পারে না, ওকে, তাদের জন্য CSDG। তোমরা স্বপ্ন দেখো, বাঙালি ছেলেমেয়েরা সেন্ট্রাল গভর্নমেন্টের বড় বড় পরীক্ষা দেবে, সিভিল সার্ভেন্ট হবে, দেশ চালাবে, এটাই আমাদের স্বপ্ন। বেশি পরিমাণে এগিয়ে এসো। তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের, তোমাদের ভাই বোনেদের, যদি কেউ বড়রা দেখে থাকেন তাদের সন্তান সন্ততিদের ইউপিএসসির জন্য প্রস্তুত করুন, সর্বভারতীয় পরীক্ষার জন্য প্রস্তুত করুন। সব জায়গায় বাঙালি ছেলেমেয়েদের নাম ভরে যাবে, এটাই আমাদের স্বপ্ন। ওকে, টাটা।